তেল লইগা ভালো মতন হ্যান্ডেল মারগা। কিরে শব্দ রস কিতা? এই তোর কি হ্যান্ডেল মারবার কইছি, তুই বোতল লয়ে কই গেছলে? আরে ভাত, তুই একটা হ্যান্ডেল মারা শিখছস?
প্রত্যেকদিন আনতারস না।
আজকে খেয়ে আর খাবো না।
ও
আজ তেরারে কইছিলাম কেটে আলবাই তো গা উঠে গেছে নাকি ব্যাগ দিকে আমার সামলাইন লাগে। আমার জীবনে আর কতগুলো এই বয়সে সব কাম আমি করতে পারবো।
গুড মর্নিং পাপা, বিশ পঞ্চাশ টাকা দাও, দোকান থেকে কফি খেয়ে আসি।
ভাই জমিদার বাচ্চা হগলে ঘুমে তোর সসকিয়া তোরে না কালকে রাত করে কইছি যে বুড়ে গিয়া কেটে আলবাই তইবে,
গেছি না গে হ্যান্ডেল মেরে তুই আইছি,
হ্যান্ডেল মেরে তো আসছস কে মেশিন স্টার্ট লো না?
স্টার্ট লইব কেমনে? শীতে ইঞ্জিন উঞ্জিন জমে রইছে, আইনের একশো দিন কইছে একটা লাইনার পিস্টনের ব্যবস্থা করে দেন।
হাই লাইনার পিস্টল লাগতো না, তেল আনছি, তেল মনে নাই গিয়া, তেল লয়ে যা, তেল লয়ে গিয়া ভালো মতন হ্যান্ডেল মারগা, তে মেশিন স্টার্ট লইবো।
তেল তুলে তো বুদ্ধি তো শিয়াই দিবা, রাতে জেলা অতি দুজন নতুনের বাউডা তর করতাম না।
হাই কি কস বদমাশ, যা ভালো মতন যা হ্যান্ডেল মারগা।
না কিছু না। এই যে আব্বা হ্যান্ডেল মারবার কইলো, এই যে হ্যান্ডেল মারি কাম তো না, তেলের কথা কইছে, কাম আজকে অয়েল বাপ রং ধরা মেশিন এসে কি রাখতাম না।
अच्छा
সেরা কি গেল নাকি? কি ব্যাপার, তেলের ট্যাঙ্কির জায়গা তেলের ট্যাঙ্কি রইলো, আবার টেবিলের মধ্যে কাজ তেল নাই। সেরা কুম্বা গেল, আলবাইবার গেছে না বেন? এ জামাইলিয়া জামাল,
কিরে শব্দ রস কিতা?
হাই বদমাশ, তুই লেফট কি করস? তোর না কইছি আলবাই থেকে।
আলবাইছি কইছুন না হ্যান্ডেল মারবার কইছুন, হ্যান্ডেলই তো মারতাছি।
হাই তোর কি হ্যান্ডেল মারবার কইছি, তুই বোতল লয়ে কই গেছলে? হাই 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 রে আমার বড় বোতলটা রে কি অর্থ দিন না রে?
আবার হ্যান্ডেল মারা শোল্ডার ল্যাং হয়েছে, আমি একটু বাউ দেন নে।
রডের ভাত, তুই এই হ্যান্ডেল মারা শিখছস? বদমাশের ঘরে বদমাশ, আমি তোরে কইছি নাকি? আর তুই করস কি? ওই বদমাশ, নষ্ট হয়েছে, এটা নষ্ট হয়েছে রে। কি বদমাশের বদমাশের লেগি তো কই, আমার এক সের তেলের মধ্যে তেল খালি কমে কিবা, রান্দার মধ্যে তো অত তেল লাগতো না। সি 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 বদমাশের বদমাশ।
দিলা ভাত খাই আবার একটু ঘুরান দেয় গে দোকান বাকি ভাত খাইবার
ওই কই যাস? এবা কাম দিলে একটা করো উল্টা পাল্টা কাম।
ठीक है
গ্যার আগে বাসটি কাটটা লয়ে গা, পরে ভাত খাবে। অত সহজ হস্তার ভাত নাই আমারটা, যা বাসটি কাটটা লয়ে গা।
খায়া লয়ে গে দিলা
না ওই যে কুড়ালা লয়ে যা,
ठीक है।
কামের মধ্যে নাই।
কাম হতে হতে এডির লাগিয়া কিদা ফেট আউট আউট করতাছে। কইছে দিলা ভাত খাই, কো না বাঁশ কাটতে লয়ে গা, বাঁশ কাটতে না খাই আমায়।
अच्छा।
মাল তো একটা লইছি, আর লাগাইলে স্বাদ নাই, বড় বোতল স্বাদ আছে নাকি? এই এটা বাজারে দিবার জামাইলে বন্ধু ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ
বন্ধু কি খবর, ভালো আছো?
আমি বালাতাই না তাই তুই যা বাজার যাস বাজার, তোর আমার গরনের মতন সময় নাই।
ক্যা
তোর লগে কইরা আব্বা রাতে দিন আমি ফিট না খাইছিলাম খাইছিলাম।
আমার লগে গুলো তোর বাইরে তো হিটটা গাছ আর একটা জিনিস খাই যা খাই
হ্যাঁ কি খাইবো? আর খাওয়ানোর সময় নাই, বাঁশ কাট ভাঙা, বাঁশ কাটতে খাই ভাত খাইয়াম।
বাস।
আরে বাস কাটবাম নে, বাস কাটানোর কত সময়
এলাকালে স্বাদ আছে, এলাকালে স্বাদ আছে।
বাস কাটানোর সময় গেছে না, বাস কাটবাম নে বয় না।
মালটা কুলই কুলই
প্রত্যেকদিন আনতারস না,
প্রতিদিন কইতে টিয়াতা হ্যাঁ সবসময় দামও তো কম না।
চুরি করবি, চুরি করে লইবি।
চুরি হয়ে আনছি, সুপারি চুরি হয়েছিলাম। এই যে দুজনে করে যে একটা স্বাদ টেস মালো কি স্বাদ রে। ওই দুনিয়াটা কেমন মেয়ে আন্দা মেয়ে আন্দা লাগতেছে।
আরে না, আমার টাইম তো চার গুণের চেয়ে চার গুণের চেয়ে লাগতেছে দুনিয়াটা রে।
কি রে জামাল, হ্যান্ডেল মারস নাকি?
হ্যাঁ
সাফা সুফা মাইরে আইতেছে কিয়া?
এটা তো তোর টাইম দিয়ে শিখছি হ্যান্ডেল মারা, মদ খাওয়া, মাগি বাজি।
চুপ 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 চুপ, আ আ জায়গা আ।
আর ও জায়গা কাকু
আজকে খেয়ে আর খাবো না।
ও বেটা হ্যান্ডা কই যা রাস্তায় না তুই হ্যান্ডা ওই
আরে বাজান, তোরা আমি খাওয়া ভুল করি। ইন্দ্র কই যাস বিগার করে বিগারা আমার
Aujourd'hui, aujourd'hui aussi, c'est c'est un autre jour.
I গিয়ে বাসায় তোকে দিয়ে আসি। এই বেটা,
আলা রহমত দে,
এই চার হাত লম্বা পদ্মা সেতু কে দিয়েছে?
এর মধ্যে এটা আমার বড় ভাই দিয়েছে। রহমত দে,
এই রসুলউদ্দিন,
রহমত দেন,
রহমউদ্দিন,
কাম কাম।
come to এগিস to my ladies pant. I নিয়ে যাও, পার করো তোমার বাজানদেরকে।
আমার নাম ধরে কেলা বেগানা ডাক শুরু করে দিছে রে। একবার বাইডা হে, একবার দুস্তটা হে, কেলা এডি।
তোর বাপের যে ডাকতেছে, তোর হকলা হনোর সময় হয়েছে। হ্যাঁ হ্যাঁ, তোর বাপ ভাই নরপুত একশো দিন ধরে কইছি ভদ্রাসে তোরা ভাঙ্গিয়া তুই একটা বাসের হাকু দিতে।
এই বদমাইশ, এটা জামাইলা না? এই এই হাউড়ি ভাঙ গেল। এই বদমাইশ যা। এই তাহলা, এই তাহলা কারবারটা করে।
মধ্যে একশো
আয় বন্ধু,
হাই
দিন আমি কইছি যেটা
আয় বন্ধু, রহমতি
এই টাকা
আমার আমার কামটা করতে একশো দিন ধরে আমি কইছি।
বন্ধুরা সার সার, রহমতি বন্ধুরা সার, বন্ধু দিকে আয়,
দেখছে না আমারেও বন্ধু কো বদমাইশের ঘর বদ।
আয় বন্ধু দিকে আয়। এটা জানো
আচ্ছা
আজকে খেয়ে আর খাবো না। সেই।
নড়ির ভূত না আতাইরা কাইয়া।